এক মাস ধরে গা ঢাকা দিয়ে থাকা দুই বাংলাদেশকে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। সূত্রের খবর, গতকাল রাতে ধানতলা থানার পুলিশ প্রশাসন একটি বিশেষ টিম নদিয়ার দত্তপুলিয়া অভিযান চালায়। সেখানে থেকে দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সাজু মিয়া ও সোম দিদা খাতুন। তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে জানতে পারা গেছে, দুই বাংলাদেশি নাগরিক প্রায় এক মাস আগে চাকরির সন্ধানে ভারতীয় দালালের সহায়তা অবৈধভাবে ভারতীয় বাংলাদেশ সীমান্তে পেরিয়ে প্রবেশ করেছিল। গতকাল রাতে তারা বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছিল বিপদ বুঝে। সেই সময় ধানতলা থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে ওই দুজন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দালাল চক্রের মধ্য দিয়ে তারা বাংলাদেশে থেকে গা ঢাকা দিয়েছিল। সেই দালাল নিজেই এখন গা ঢাকা দিয়েছে। পুলিশ প্রশাসন রীতিমতো তার খোঁজেও সন্ধান চালাচ্ছে। ধৃতদের রানাঘাট বিচার বিভাগীয় বিশেষ আদালতে তোলা হয়। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। এক মাস আগে ভারতে প্রবেশ করা দুই বাংলাদেশি অনুপ্রবেশকারী ধৃত, তদন্তে পুলিশ।
এই এটা এই ছবিটা ফাইলে রাখবো।
হুম হুম আমি ফাইল ছবি করে রাখবো তো। খাবো।
হ্যাঁ।